ছায়া সুনিবিড় শান্তির নীড় বাংলার ছোট ছোট গ্রামগুলি। বাংলাদেশের অন্যান্য গ্রামের মতোই মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার গোপীনাথপুর ভাটিপাড়া ঠিক তেমনই এক পাখি ডাকা ছায়াঘেরা সিমসাম গ্রাম। এই গ্রামেরই দুটো ফল গাছ, এই যে দেখুন ও পাশে হলো নারকেল গাছে আমি দেখিয়েছি প্রচুর বাবুই পাখি বাসা করেছে। আর এই পাশে এই যে জাম্বুরা গাছ আর হলো কাঁঠাল গাছ। কাঁঠালের ফলন কিন্তু এবছর বেশ ভালো, যদিও প্রচণ্ড খরা, তারপরেও কিন্তু ফলন বেশি হলেও কাঁঠাল কিন্তু অনেক সাইজে বড় হয়নি। আমাদের এলাকার সব ফলই কিন্তু এবছর সাইজে একটু ছোট, তবে স্বাদের দিক দিয়ে ভালো এবং পোকা কিন্তু একেবারে কম। এবছর আমে বিশেষ করে প্রতি বছর আম কিন্তু পোকার জন্য খাওয়াই যায় না, আর এবছর কিন্তু আমগুলো খুবই পরিপুষ্ট, ছোট হলেও সুমিষ্ট এবং পোকামুক্ত। তো ভিউয়ার্স, পুরো বাংলাদেশের খবর আমি জানি না, আমাদের ভাটিপাড়া গ্রামের খবরটা একটু জানালাম। এটা হলো ভাটিপাড়া জামে মসজিদ এর সংলগ্ন পল্লীর একটা দৃশ্য আমি আপনাদেরকে দেখালাম। ধন্যবাদ সবাইকে। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এ কামনায় এখানেই আমি ক্লোজ করছি। ধন্যবাদ।